আছে হাঁসের মাংস, গরুর মাংস,
ঠান্ডা দেহ গরম।
কে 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 কে
খিচুড়ি, তারপরে হচ্ছে আর বলতে দেন,
এখানে দিকে ধরে
আমারে বলতে দেয় না।
বলবে, আচ্ছা বলবেন।
হাঁসের মাংস, গরুর মাংস, খিচুড়ি, খোলা জালি পিঠা, চিকেন নুডলস, আর আমার কেক তো আছে। ভালো আছি।
আপনাকে দেখে অনলাইন দেখে আসছি।
আচ্ছা বলেন আপু, গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, খিচুড়ি, খোলা জালি পিঠা, আর নুডলস আছে, চিকেন নুডলস, আর আমার কেক তো আছে।
আচ্ছা, কি কি আছে? ওই হাঁসের রান দিতে পারবেন?
এখান থেকে দেন,
হুম হুম, দিতে পারবো।
হাঁসের রান দেন। আর পিঠা নিবো না খিচুড়ি?
আপনি যেটা ভালো লাগে বলেন।
কোনটা ভালো হবে? আমার হাজবেন্ডের জন্য নিব।
আচ্ছা আপনি, আচ্ছা আপনি বলেন খিচুড়ি দিব না পিঠা দিব?
হাঁস নাই। ভালো হয়। খুশি হবে।
তাহলে খিচুড়িটাই নিয়ে যান, কারণ পিঠাটা তখন ভালো লাগবে না।
খিচুড়ি আর হাঁস।
ঠিক আছে, ওই পাশে আপু, এই যে ওই পাশে দেখেন। না,
আমার মনে কথা।
শিমি আপু, কি কি আইটেম থাকতেছে বলেন একটু, কি কি মাংস দিচ্ছেন আপনি?
খিচুড়ি সহ আপু। হ্যাঁ
নয়।
খিচুড়ির সঙ্গে ডিম নাই?
না, খিচুড়ির সাথে ডিম নাই, হাঁস আছে আর গরু আছে।
থাকবে না। ভর্তা খিচুড়ি করবেন না? ভর্তা থাকবে না?
হ্যাঁ, আপনার বাসায় গিয়ে আমার একটু হেল্প করে দেন, সব করে।
কি ভর্তা থাকবে শিমি আপু?
বিভিন্ন ধরনের ভর্তা।
বিল হচ্ছে 250 টাকা।
বাসমতি চালে কি খিচুড়ি?
এই, ওটা।